সন্ধ্যায় আমি, ভাবি, আম্মা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। আম্মা হঠাৎ করে ভাবিকে বলল, তোমার চোখের উপরে এই দাগটা কিসের বৌমা? কিভাবেই দাগ হয়েছে? ভাবি আমতা আমতা করে বলল, কই দাগ মা? এরপর হাত দিয়ে কপালের নিচের দিকে চোখের উপর দাগটা হাতে রেখে বলল, ও এটা এটা কিছু না। মা তখন কথা বাড়ালেন না, শুধু এটুকুই বললেন, সব কথা লুকিয়ে রাখতে নেই বৌমা, এতে সমস্যা বাড়ে, কমে না। ভাবি হাসার চেষ্টা করে বলল, আমি পড়ে গিয়েছিলাম মা, এছাড়া কিছুই না। মা অবাক হলেন, বললেন, কোথায় পড়ে গিয়েছিলে, কিভাবে? ভাবি তাড়াহুড়ো করে বললেন, বাথরুমে পড়ে গিয়েছিলাম। মা আর কিছু বললেন না, চুপ হয়ে গেলেন। ভাবি আর টিভি দেখলেন না, চুপচাপ ড্রয়িং রুম থেকে বাসার ভেতরে চলে গেলেন। রাত তখন দুইটা বাজে। বাসায় চিকন রিনরিনে গলায় একটা কান্না শুনে হঠাৎ ঘুম ভেঙে গেল। বিছানায় বসে ভালোভাবে খেয়াল করে বুঝতে পারলাম কান্না আসছে ভাবির ঘর থেকে। ভাবি কাঁদছে, কিন্তু সে কান্নার গলা যেন বড় না হয়, বাইরে কেউ যেন না শুনে এই চেষ্টাও করছে ভাবি। এরই মধ্যে ভাইয়ার গলাও শোনা গেল, কিন্তু কি বলছে তা স্পষ্ট শোনা যাচ্ছে না। আমি বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেলাম। ভাইয়ার রুমের পাশে গিয়ে দাঁড়ালাম। তখন আর ভাবির কান্নার গলা কিংবা ভাইয়ার গলা কিছুই আর শোনা গেল না। বড় অবাক হলাম আমি। আচ্ছা, তারা কি বুঝে ফেলেছে এখানে এসে আমি দাঁড়িয়েছি? ভাবতে ভাবতে আবারও রুমের দিকে চলে আসলাম। আমি কদিন যাবৎ লক্ষ্য করলাম আমাদের হাসি খুশি আর ভীষণ রকম চঞ্চল অধরা ভাবি কদিন ধরে কেমন যেন নিভে গিয়েছে দপ করে। সবসময় চুপচাপ থাকে, কাজ শেষে আগের মতো আমার সাথে বেশি একটা আড্ডা দেয় না, সারাক্ষণ নিজের ঘরে বসে থাকে, দরজা ভিড়িয়ে রাখে। অথচ বিয়ের এই তিন বছরে কোনোদিনও তাকে এভাবে দরজা ভিড়িয়ে নিজের মতো চুপচাপ মনমরা হয়ে থাকতে দেখা যায়নি। মা বিছানায় বসে তসবি পড়ছে। আমি পাশে গিয়ে বসলাম। মাকে বললাম, ভাবির চোখের উপরে যে একটা দাগ, এই দাগ আমি দেখেছি। এই দাগটা শক্ত কিছুতে আঘাত পাওয়ার। বাথরুমে পড়ে গিয়ে চোখের উপরে এভাবে দাগ হবে না নিশ্চয়ই। আমার কেন জানি মনে হচ্ছে এটা দরজার ঠোকাটে অথবা টেবিলের কোনায় পড়ে গিয়ে এমন হয়েছে। অদ্ভুত বিষয় হলো, মা আমার সঙ্গে এসব নিয়ে কথা বলতে আগ্রহ দেখালেন না। আমি বিরক্ত হয়ে মাকে বললাম, মা, আমি কান্না শুনে আর ভাইয়ার গলা শুনে ওদের ঘরের কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি কথা শেষ করতে পারলাম না। এর আগেই মা আমার দিকে চোখ গরম করে তাকালেন। তারপর বলল, অন্যের গোপন বিষয় শুনতে তার ঘরের কাছে দাঁড়িয়ে থাকা নোংরামি এবং অসভ্যতা। ববি, আমি তোমার কাছ থেকে এমন কিছু আশা করিনি। আমি আরো কিছু বলতে চাইলে মা বললেন, এখন আমার সামনে থেকে যাও বলছি, আমায় বিরক্ত করবে না দয়া করে। রাগ আর অভিমান নিয়ে মায়ের কাছ থেকে চলে এলাম। পরের দিন রোহিত আসলো আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আম্মার এক কথা, তোমার সাথে আমার মেয়েকে দেব না, তুমি ববিকে প্রচন্ড মারধর করো। রোহিত বলল, প্রচন্ড মারধর করি এটা কিন্তু ঠিক নয়। সামান্য বিষয় নিয়ে স্বামী স্ত্রী তর্ক হয়েছিল, হয়তো আমি ওর গায়ে দুটো হাত তুলেছি। এমন সময় ভাইয়া ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, দুটো তোলো আর একটা তোলো সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি আমার আদরের বোনের গায়ে হাত তুলেছ। প্রথমবার শুনেছি, সেজন্য তোমাকে কিচ্ছু বলছি না। নেক্সট টাইম তুমি ববির গায়ে হাত তুলবে না। ছোটবেলা থেকে একটা ফুলের টোকাও শরীরে আমরা লাগতে দেইনি। আমার বড্ড আদরের বোন, তুমি তাকে মারধর করবে, এটা তো আমি মেনে নিতে পারবো না।
আমি তো শুধু শুধু ওর গায়ে হাত তুলিনি, ওর কিছু বদভ্যাসের কারণে ওর গায়ে আমি হাত তুলেছিলাম। আম্মা বলল, ব্যাস আর কোনো কথা আমি শুনতে চাই না। ববি কেমন মেয়ে সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না, তাই ওর কোনো বদভ্যাস আছে বলে আমি বিশ্বাস করি না। ববি, রোহিতকে নিয়ে তোমার রুমে যাও, আজকে থাকো, আগামীকালকে শ্বশুর বাড়িতে চলে যেও। এই বলে আম্মার ভাইয়া বাসার ভেতরে চলে গেল। আমি রোহিতের পাশে দাঁড়িয়ে বললাম, চলো বেডরুমে চলো। রোহিত আমার সাথে বেডরুমের দিকে পা বাড়ালো। বেডরুমের ভেতরে ঢুকে রোহিত আমার পাশে দাঁড়িয়ে আমার হাতটি ধরে বলল, সরি, তোমার গায়ে হাত তোলাটা আমার উচিত হয়নি। আমি অবাক হয়ে রোহিতের দিকে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবলাম, আমি ভুল করেছি, ক্ষমা তো আমার চাওয়া উচিত, উল্টো ও আমার কাছে ক্ষমা চাইছে। আমি রোহিতকে জড়িয়ে ধরলাম, বললাম, সরি, আমার ভুল হয়েছে, আমি কোনোদিনও রাত জেগে মোবাইলে কারোর সাথে চ্যাটিং করব না। রোহিত আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি আনন্দে কেঁদে দিলাম। রাত দুইটা বাজে। হঠাৎ চিৎকারের আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। আমি শোয়া থেকে উঠে বিছানায় বসে রোহিতকে ডাকলাম। রোহিত ঘুম থেকে উঠে বিছানায় বসলো। আমাকে বলল, কি হয়েছে, এত চেঁচামেচির আওয়াজ কিসের? চলো তো গিয়ে দেখি। আমরা দুজন রুম থেকে বের হয়ে গেলাম। বাহিরে আসতে চমকে উঠলাম। ভাইয়া ভাবিকে ধাক্কা দিয়ে রুমের বাইরে ফেলে দিয়ে মারধর করছে, আর ভাবি ভাইয়ের পা ধরে অনুনয় বিনয় করছে আর বলছে, প্লিজ চেঁচামেচি করো না, সবার ঘুম ভেঙে যাবে, আমরা আমাদের রুমের সামনে দাঁড়িয়ে আছি। এমন সময় আম্মা দৌড়ে এসে ভাইয়াকে বলল, বউকে নিয়ে রুমের ভেতরে যা। ভাইয়া আর কোনো কথা না বলে রুমের ভেতরে চলে গেল। এত মার খাওয়ার পরও ভাবি বেহাইয়ার মতো ভাইয়ার পেছনে পেছনে রুমের ভেতরে চলে গেল। আমি সত্যি খুব অবাক হলাম। আমি হলে এই রাতে ওই রুমের ভেতরে আর ঢুকতাম না। যে আমাকে মারবে, আবার আমি তার সাথে কি এক রুমে থাকবো? অসম্ভব। কিন্তু বুঝতে পারলাম আমার ভাবি একজন মাটির মানুষ। আম্মা বলল, ববি জামাইকে নিয়ে রুমের ভেতরে যাও। আমি আর রোহিত রুমের ভেতরে চলে আসলাম। পরের দিন সকালবেলা কলিং বেলের শব্দে আমি মেইন দরজা খুলে দিতে চমকে উঠলাম। বাসার ভেতরে প্রবেশ করলো ভাবির বাবা। আমি আমতা আমতা করে তাকে সালাম দিয়ে বললাম, কেমন আছেন আপনি? আমি ভালো আছি মা, তুমি কেমন আছো? এই তো আছি, ভালো আছি। আপনি ড্রয়িং রুমে বসুন, আমি ভাবিকে ডেকে দিচ্ছি বলে আমি দৌড়ে মায়ের রুমের দিকে চলে গেলাম। ভাবির বাবা ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। আম্মা বিছানা থেকে নামছে। এমন সময় আমি দৌড়ে গিয়ে বিছানার কাছে দাঁড়িয়ে বললাম, আম্মা সর্বনাশ হয়ে গেছে। কিসের সর্বনাশ হয়েছে? ভাবির বাবা এসেছে, হয়তো কালকে রাতে যে ভাইয়া ভাবিকে মারধর করেছে সেজন্য হয়তো ভাবি তার বাবাকে আসতে বলেছে। আম্মা কথাটি শোনা মাত্র রাগান্বিত হয়ে গেল। উত্তেজিত হয়ে বলল, বউয়ের এত সাহস কিভাবে হয়? স্বামী মারধর করেছে সেটা একবারে বাবার বাড়ির লোকজনে বলতে হবে, আর তার বাবা কিরকম, মেয়েকে মারধর করেছে তা শুনে একেবারে চলে আসতে হবে বলে এই রুম থেকে বের হয়ে গেল। আমিও আম্মার পেছন পেছন রুম থেকে বের হয়ে গেলাম। ড্রয়িং রুমের ভেতরে ঢুকতেই দেখলাম ভাবি তার বাবাকে ধরে কান্নাকাটি করছে। আম্মা পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি মারামারি টুকটাক হয়ে থাকে, সেজন্য বাবাকে ডেকে এনে ন্যাকা কান্নার কি দরকার? মায়ের মুখে এমন কথা শুনে ভাবির বাবা অবাক হয়ে বলল, বেআইন আপনি এসব কি বলছেন? আমি কি বলছি সেটা আপনি বুঝতে পারছেন না? রাতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, একটু মারামারি হয়েছে, সেটা আপনাকে ফোন করে বলতে হবে কেন? আর আপনারা এত সকাল সকাল আমাদের বাসায় আসতে হবে কেন? বেআইন, অধরা কিন্তু আমাকে কিছুই বলেনি, আর আমি সেজন্য আপনাদের বাসায় আসিনি। এমন কথা শুনে আম্মাও আমি কিছুটা অবাক হলাম। আম্মা বলল, তাহলে কেন এসেছেন?
আমার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়েছে, দাওয়াত দিতে এসেছি, কিন্তু এসে যে কথা শুনলাম তাতে খুব কষ্ট পেলাম। আমার অধরা মা তো মোমের মতো নরম একটা মেয়ে, ওকে জামাই মারধর করে। অধরা বলল, আব্বু এসব বিষয় নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি বাড়িতে যাও, বিয়ের আগে আমরা সবাই যাব। বেআইন, আমার মেয়ে যেখানে সবকিছু সহ্য করে নীরবে স্বামী সংসার করতে রাজি, এখানে আমার আর কি বলার আছে? আমি আসি, আপনারা সবাই বিয়েতে আসবেন, খুশি হব। বলেই ভাবি ড্রয়িং রুম থেকে বের হয়ে চলে গেল। আমরাও যে যার রুমের দিকে চলে গেলাম। সন্ধ্যায় অফিস শেষে ভাইয়া বাসার ভেতরে প্রবেশ করতে ভাবি ভাইয়ার হাত থেকে ব্যাগটা নিয়ে বলল, আব্বু এসেছিল। ভাইয়া কিছু না বুঝে উত্তেজিত হয়ে ভাবির চুলের মুঠি ধরে বলল, তোর বাবার কাছে নালিশ করেছিস, সেজন্য তোর বাপ এসেছে তাই না? তোকে নিয়ে যায়নি কেন? বলেই ভাবির গালে কষে চড় বসিয়ে দিল। ভাবি গাল চেপে ধরে বলল, আমাকে মারছো কেন? আসল কথা তো শুনবে। এই কি শুনবো? তোর বাপকে ডেকেছিস, তোর বাপের সাথে চলে গেলি না কেন? ভাইয়া আবারও হাত তুলে ভাবিকে মারবে। এমন সময় রোহিত ভাইয়ার হাত ধরে ফেললো। ভাইয়া বলল, রোহিত তুমি আমার হাত ধরলে, এত বড় সাহস তোমার? রোহিত বলল, আপনি কে? আপনি কি এদেশের প্রেসিডেন্ট নাকি আমেরিকার প্রেসিডেন্ট? আপনার হাত ধরা যাবে না? আপনি অহেতুক ভাবিকে মারধর করছেন। ভাবি প্রতিবাদ করছে না বলে কি আপনার সাহস দিন দিন বেড়ে যাচ্ছে? এমন সময় আম্মা এসে পাশে দাঁড়িয়ে বলল, ও যদি ওর বউকে মারে তাহলে তোমার সমস্যা কি? তখন আমি বললাম, আমার স্বামী যদি আমাকে মারে তাতে তোমার আর ভাইয়ার সমস্যা কি? আম্মা বলল, কি বললি তুই? এত বড় কথা তুই বলতে পারলি? আম্মা, তোমার কাছে এটা বড় কথা মনে হচ্ছে, কিন্তু তোমার ছেলে যে প্রতি রাতে ভাবিকে মারধর করে, নির্যাতন করে, তোমার কাছে কিছুই মনে হচ্ছে না। রোহিত বলল, ভাবি তো কারো বোন, কারো মেয়ে। আমি ববের গায়ে হাত তুলেছি যেমন কষ্টটা আপনারা পেয়েছেন, তেমন ভাবির গায়ে হাত তুলেও তার বাবা মা ভাই বোন কষ্ট পায়। আমি বললাম, ভাইয়া রাতে না ঘুমিয়ে মোবাইলে ভিডিও দেখতাম, চ্যাটিং করতাম, সেজন্য রোহিত আমার গায়ে হাত তুলেছে। অন্যায় কিন্তু আমি করেছি। তুমিও রাতের বেলা মেয়েদের সাথে চ্যাটিং করো, কথা বলো। ভাবি প্রতিবাদ করে বলে, তুমি তাকে মারধর করো, এটা ঠিক না ভাইয়া। আম্মা বলল, আসলে এটা ঠিক না, জামাই বাবাজি ঠিকই বলেছে, শাহিন ভুল করেছে। ভাইয়া বলল, আমি এভাবে কখনোই ভেবে দেখিনি, আমার ভুল হয়েছে অধরা, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রিয় ভিউয়ার্স, ভুল করে ভুল সংশোধন করা বা ভুল বুঝতে পারাটাও কিন্তু একটা মহৎ গুণ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।